আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে। মাশাআল্লাহ, যখন সবাই একসাথে খাওয়া দাওয়া করে কত সুন্দর লাগে দেখতে, না মাম্মি? মাশাআল্লাহ। এখানে গরুর গোশ নেওয়া হয়েছে এক কেজি, টক দই দিয়ে মাখিয়ে রাখছি। কাঠের চুলায় রান্না করব। সরিষার তেল দিয়ে গরম দিছি। ওকে ছাড়ো, ওকে ছেড়ে দাও, ছেড়ে দিবা না? এটা গরম হয়ে গেছে, এবার এই মশলাগুলো দিব, অ্যাড করব। রেডিমেড মশলাও দিব, তবু এগুলাও দিব। পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেবো, আদা বাটা। আমি গোশ নিয়েছি এক কেজি, চাল নিয়েছি এক কেজি। আজকে এটা হচ্ছে রসুন বাটা, জিরা বাটাটা দেখাতে মনে নাই, দেয়া হয়ে গেছে। মশলা আমি সব তিন চামচ করে দিয়েছি, যেহেতু এক কেজি চাল, এই চালটা আজকে আমি গোশের ভিতরেই অ্যাড করে দিব, এই জন্য আমি সব একবারেই বেশি বেশি করে মশলা দিয়ে দিছি। এক্সট্রা করে আর চালটা ভাজাও হবে না, বা এক্সট্রা করে চালটা রান্নাও হবে না। জি বলো,
এটা কি
কি বাবা? ঝালের গুঁড়ো দেবো এখানে,
বলো মা,
আমরা একটু ঝাল বেশি খাই।
কি এর মধ্যে?
লবণ। চালটা অনেক সুন্দর করে ধুতে হবে যাতে সাদা সাদা কোনো ভাবই না থাকে। মশলা কষানো হয়ে গেছে, আমি গোশটা দিয়ে দেবো। একা হাতে করলে যা হয়, একসাথে সবকিছু ম্যানেজ করতে হয়। এদিকে আমি গোশটা দিয়ে দেবো, ওদিকে যেয়ে চালটাও ধুয়ে ফেলবো।
এর ভিতরে রাঁধুনির যে মশলাটা ওটা দিয়ে দেবো অর্ধেকটা। কেটে রাখা কয়টা কাঁচা ঝাল। আমি কিন্তু গোশটা ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, এটা ভিডিওর ফার্স্টেই হয়তো দেখছেন। তো তারপরে এই পরিমাণ পানি বের হয়েছে, আমি এক্সট্রা কোনো পানি দেই নেই বা দেবও না, এই পানিতেই যতটুকু সেদ্ধ হবে। আমি চালটা ধুয়ে ঝরা দিয়ে রাখছি সুন্দর করে। ঝরা দিয়ে রাখলে হয় কি, ভাতটা অনেক ঝুরঝুরা হয়। এপাশে আমি হচ্ছে আলুটা ভেজে নেব। আমি আলু কেটে হলুদ লাগিয়ে রাখছিলাম, সেটা এখন ভেজে নেব। আর এগুলোর অবস্থা, কুসুম গরম পানি, এখানে দুধ মিশাবো ভাতের ভেতরে দেওয়ার জন্য এটা বানাচ্ছি। এটার ভিতরে আমি একটু কেওড়া জল দিব, একটু কেওড়া জল দিচ্ছি, অল্প একটু, সামান্য একটু, সামান্য একটু ঘি দিয়ে এটা একটা মিশায় রাখবো। এটা দিলে কিন্তু একদম অন্যরকম একটা ফ্লেভার আসে সব মিক্সড করাটা ভাতের ভিতরে দিলে। আমি এটা সবসময় করি। এই যে এটা এরকম হয়েছে, এটা আমার একটা সিক্রেট, এটা ট্রাই করে দেখলে বুঝবেন যে আসলে একটু অন্যরকমই হয়। গোশটা পানি টেনে গেছে প্রায়, আর একটু বাকি আছে। পানি নিয়ে আসছো আমার জন্য? আচ্ছা, এটা আমি হাঁড়িতে ঢালছি। ভাতটা সেট করতে গেলে আমার এমনিও হাঁড়িতে দেওয়া লাগতো, কেননা দুই কেজি হয়েছে, চাল এক কেজি আর গোশ এক কেজি মোট, তার জন্য একবারে হাঁড়িতে দিয়ে দিছি। এবার আমি চালটা এর ভিতরে দিয়ে ভেজে নিব। ক্যামেরাম্যান আর রাঁধুনি হল দুইটাই একজন হলে যা হয় আর কি। এবার বাকি যে মশলা ছিল এটা দিয়ে দেবো। ভাজা হয়েছে, এবার আমি গরম পানি দেব। এখানে আমি দিচ্ছি চার কাপ চাল, এজন্য পানি দিচ্ছি আট কাপ, যেহেতু গোশের কোনো ঝোল এখানে নাই। এটাকেই বলে শর্টকাট বিরিয়ানি রান্না, ঝামেলা নাই, একবারে দিয়ে খিচুড়ির মতো রান্না করা যায়। এটা কিন্তু খেতে অনেক মজা। তারপর আমি সামান্য একটু আদা বাটা দিব, এটা যার ইচ্ছা দিবেন, না ইচ্ছা থাকলে দিবেন না। আমি দিই, এটা একটা অন্যরকম ফ্লেভার আসে। সেই তরলটা অর্ধেকটা দিব। আলু, কাঁচা ঝাল,
কিসের গন্ধ করছে? পোড়া লাগাইছো কি?
এর ভিতরে বাকি যে দুধ গুলানো ছিল অর্ধেকটা, ওইটাও দিয়ে দিছি আমি। এবার হচ্ছে ওটা দেখানো হয় নাই। এবার আলু বোখারা আর কাজু বাদাম।
এটা হচ্ছে ঘি না?
হুম, চারিপাশে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে ঘির। আর ভাপে থাক। খেয়ে দেখো তো মা কেমন হয়েছে। ভালো? এ কি এরকম করে রানবো নাকি এরপরে?
হয়, এভাবে রাইন্দো, ভালো হয়েছে।
এই।